আপনার নমস্কার, Rm tech bangla আপনাকে স্বাগত জানাই। ইতিমধ্যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে কাজ, ভোটার তালিকা সংক্রান্ত যে কাজ, তা নির্বাচন কমিশন বিহার রাজ্য দিয়ে শুরু করেছে। তো আগামী দিনে সমগ্র ভারত, পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষ জুড়ে এই এসআইআর এর যে কাজ তা শুরু করতে চাইছে। এই নিয়ে বিভিন্ন রাজ্যের আপত্তি এবং তা নিয়ে সুপ্রিম কোর্টের যে মামলা চলছিল তা নিয়ে সুপ্রিম কোর্ট এই মামলার ভিত্তিতে কী রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট আরও যে তিনটি তিনটি নথি ডকুমেন্টস হিসাবে গ্রাহ্য করার কথা বলা হয়েছে, বিস্তারিত আজকের ভিডিওটাতে জানাবো। যে নিবিড় ভোটার তালিকা সংশোধনে স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। আধার ভোটার গ্রহণের পরবর্তী শুনানি হবে আঠাশে জুলাই। নির্বাচন কমিশনকে জানিয়েছে সুপ্রিম কোর্ট যে আধার ভোটার গ্রহণের পরামর্শ দিয়েছে। বিহারে যে নিবিড় ভোটার তালিকা সংশোধন আপাতত স্থগিতাদেশ দিল না সুপ্রিম কোর্ট। বৃহস্পতিবার দীর্ঘ শুনানির পর শীর্ষ আদালতে সুপারিশ করেছেন যে আধার কার্ড, voter card এবং রেশন কার্ডকে বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে সংশোধন চলাকালীন। তবে স্থগিতাদেশ না দিলেও শীর্ষ আদালতের প্রশ্ন, ঠিক এই সময় কেন সংশোধনের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন? ভোটার তালিকায় নিবিড় সংশোধন নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল সুপ্রিম কোর্টে। বৃহস্পতিবার সেগুলি একত্রে করে শুনানি শুরু করেছে বিচারপতি সুধাংশু ধুলিয়া এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চে। এদিন শুনানিতে মামলাকারীদের তরফে আইনজীবী গোপাল শঙ্করায়ন দাবি করেন, উনিশশো পঞ্চাশ সালের আইন এবং ভোটার অন্তর্ভুক্ত আইনের অধীনে ভোটার তালিকায় দুটি ধরনের সংশোধনের কথা বলা হয়েছে। এক, নিবিড় সমীক্ষা; দুই, সংক্ষিপ্ত সমীক্ষা। কিন্তু কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন, সেটা বস্তুত এক প্রকারের শুরু থেকে ভোটার তালিকার তৈরির মতো বিষয়। কমিশন যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা নিবিড় সংশোধন, যেটা বস্তুত একেবারে শুরু থেকে ভোটার তালিকা তৈরির মতো বিষয়, এর কোনো উল্লেখ আইনে নেই। এটি ভারতের ইতিহাসে প্রথমবার হচ্ছে। শুধু তাই নয়, এই নথিগুলোকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে চাইছে, যে নথিগুলোকে নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে চাইছে সেই নথিগুলো জোগাড় করতে হিমশিম খেতে হচ্ছে আমজনতাকে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে মোট এগারোটি নথির তালিকা দিয়েছে কমিশন, কিন্তু অনেক ভোটারের কাছে এই এগারোটি নথির কোনোটিই নেই। সেসব ভোটারদের আবার অধিকাংশ প্রান্তিক দরিদ্র, যাদের নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার আশঙ্কা সবচেয়ে বেশি। সেই কারণেই এসআইআর এর বিরোধিতা করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে একাধিক দল। সেই তালিকায় রয়েছে আরজেডি, কংগ্রেস, এছাড়াও আরও অন্যান্য। বৃহস্পতিবার শীর্ষ আদালতের তরফে জানানো হয় যে নির্বাচন কমিশনকে সন্দেহ করার কোনো কারণ নেই। প্রমাণ্য নথিপত্র খতিয়ে দেখতে চাইছে কমিশন। আপাতত সমীক্ষা চলুক। আগামী আঠাশে জুলাই এই মামলার পরবর্তী শুনানি হবে। একুশে জুলাইয়ের মধ্যে জবাব পেশ করতে হবে ইসিআইকে। আধার কার্ড সহ তিনটি পরিচয়পত্র যেন প্রমাণ্য হিসেবে প্রমাণ্য নথি হিসেবে গ্রহণ করা হয়, সেই সুপারিশ করেছে শীর্ষ আদালত। কেন সেই নথি গৃহীত হবে না, সেই জবাব পেশ করতে হবে কমিশনকে।
আর ভোটার তালিকায় যে সংশোধনে আধার কার্ড নয় কেন, প্রশ্ন ছুড়ে দিয়েছে নির্বাচন কমিশনকে সুপ্রিম কোর্ট। তাহলে ফের প্রশ্নের মুখে আধারের যে প্রয়োজনীয়তাটা। নির্বাচন কমিশনের বিশেষ নিবিড় সংশোধনী মামলাতে সুপ্রিম কোর্ট আধার ইস্যু, নাগরিকত্বের প্রমাণপত্র হিসাবে আধার ব্যবহার করা হচ্ছে না কেন, নির্বাচন কমিশনকে প্রশ্ন করল সুপ্রিম কোর্ট। জবাবে কমিশন আরও একবার স্পষ্ট করে দিল, আধার শুধুমাত্র নাগরিকের পরিচয়পত্র, নাগরিকত্বের প্রমাণপত্র নয়। বিহারে ভোটার তালিকা সংশোধন কাজ করছে নির্বাচন কমিশন, যাকে বলা হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। অবৈধ অনুপ্রবেশকারী সহ অযোগ্য ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়ার লক্ষ্যেই এই পদক্ষেপ করা হচ্ছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। তারা বলেছে, যাতে শুধুমাত্র যোগ্য ভারতীয় নাগরিক নাগরিকরাই ভোটদানের অধিকার পান সেটা নিশ্চিত করতে এই সংশোধনী। তালিকাভুক্ত ভোটার বা নতুন আবেদনকারীদের বাড়ি বাড়ি পরিদর্শনের সময় বুথ স্তরের অফিসাররা একটি ফর্ম দেবেন, সেই ফর্ম পূরণ করে জমা দিতে হবে। এর পাশাপাশি ভারতীয় নাগরিকত্বের সেলফ অ্যাটেস্টেড ঘোষণাপত্র জমা দিতে হবে। নাগরিকত্বের প্রমাণপত্র হিসেবে মোট এগারোটি নথির তালিকা করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ঘোষিত এগারোটি নথির তালিকা রয়েছে, যেমন সরকারি রাষ্ট্রায়ত্ত সংস্থার পরিচয়পত্র, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে জারি হওয়া কোনো সরকারি নথি, জন্ম সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, বনপালের সার্টিফিকেট, কাস্ট সার্টিফিকেট, এনআরসি অন্তর্ভুক্তি, পারিবারিক রেজিস্টার বা জমির দলিল। সমস্যা হলো voter card, আধার কার্ড বা রেশন কার্ড কোনোটাই এই তালিকায় নেই। সেটা নিয়েই এদিন প্রশ্ন তোলে সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের প্রশ্ন, যদি আধার কার্ডের আধার কার্ডের উপর ভিত্তি করে জাতিগত শংসাপত্র দেওয়া হয়, তাহলে আধারকে ভোটার তালিকায় প্রমাণপত্র হিসাবে ব্যবহার করা হচ্ছে না কেন? জবাবে সুপ্রিম কমিশনের আইনজীবী বলেন, আধার আইনের অধীনে প্রতিটি বাসিন্দার অধিকার আছে আধার কার্ড পাওয়ার। কেউ যদি আমার পরিচয় দিয়ে প্রশ্ন তোলে, আমি আধার দেখিয়ে তা প্রমাণ করতে পারি, কিন্তু আধার নম্বর নাগরিকত্ব প্রমাণ করে না। কমিশনের আইনজীবী আরও জানিয়েছে, জাতিগত শংসাপত্র শুধু আধারের ভিত্তিতে দেওয়া হয় না। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে, তাহলে এত ঘটা করে নাগরিকদের আধার তৈরি করানোর বা কি দরকার, বা এইসব সরকারি প্রকল্পে কেন, সরকারি প্রকল্পের জন্য আধারই কেনই বা বাধ্যতামূলক? এই হলো সম্প্রতি যে সুপ্রিম কোর্টে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে বা এসআইআর এর কাজ নিয়ে যে মামলা শুনানি চলছিল, সেই নিয়ে সুপ্রিম কোর্ট কী জানিয়েছে বিস্তারিত আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.